মুস্তাফিজ ইস্যুতে ভারত বাংলাদেশ টানাপোড়েন।
নভেম্বরে যখন নিলামটা হয়েছে তখনই না করে দিতে পারতো। এই বিষয়ে একটা পরিষ্কার ব্যাখ্যা তাদের কাছ থেকে চাওয়া উচিত।
কিভাবে একটি সিদ্ধান্তে কাঁপছে ভারত বাংলাদেশ ক্রিকেট সম্পর্ক? ভারতে শেখ হাসিনা থাকতে পারে সেটা সমস্যা না, কিন্তু মোস্তাফিজ খেলতে গেলেই যত সমস্যা। আন্তর্জাতিক ক্রিকেটে এমন অনেক মুহূর্ত আসে যখন একটি নাম শুধুমাত্র একজন খেলোয়াড়কে বোঝায় না, বরং পুরো একটি দেশের অনুভূতি, নিরাপত্তা আর সম্মানের প্রশ্ন তুলে ধরে। আর ঠিক সেই জায়গাতেই আজ দাঁড়িয়ে আছেন বাংলাদেশের তারকা পেসার Mustafizur Rahman, যাকে ঘিরে তৈরি হয়েছে ভারত, BCCI এবং আইসিসির মধ্যে এক নজিরবিহীন বিতর্ক, যা এখন শুধু IPL বা দ্বিপাক্ষিক ক্রিকেটে সীমাবদ্ধ নেই, বরং গড়িয়ে পড়েছে আসন্ন আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত। Mustafizur Rahman, যার কাটার একসময় বিশ্ব ক্রিকেটকে অবাক করেছিল, যিনি ভারতের বিপক্ষে অভিষেকে ইতিহাস গড়েছিলেন, সেই মোস্তাফিজই দু হাজার ছাব্বিশ IPL-এ কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার কথা থাকলেও হঠাৎ করেই দল থেকে বাদ পড়েন। আর এখানেই প্রশ্ন ওঠে, এটি কি শুধুই ক্রিকেটীয় সিদ্ধান্ত, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো অদৃশ্য চাপ? ভারতীয় সংবাদ মাধ্যমের একাধিক প্রতিবেদনে দাবি করা হয়, কলকাতা নাইট রাইডার্স নয়, বরং BCCI এর সরাসরি নির্দেশেই মোস্তাফিজকে দল থেকে বাদ করে দিতে বাধ্য হয় ফ্র্যাঞ্চাইজিটি।
नमस्कार। इस कठिन समय में अगर हम और आप एक हों, एक साथ हों, तो इस मुश्किल।
যদিও আনুষ্ঠানিকভাবে BCCI এই বিষয়ে স্পষ্ট কোনো ব্যাখ্যা দেয়নি, তবে সিদ্ধান্তটি যে ক্রিকেটের বাইরের কারণে এসেছে সেটি ক্রমেই পরিষ্কার হতে থাকে। এই ঘটনার পরপরই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভেতরে শুরু হয়েছে তীব্র আলোচনা, কারণ একটি দেশের জাতীয় দলের প্রধান বোলারকে এমনভাবে IPL থেকে সরিয়ে দেওয়া শুধু একজন খেলোয়াড়ের ইস্যু নয়, বরং এটি পুরো দেশের ক্রিকেটীয় মর্যাদার সঙ্গে জড়িত। আর এখান থেকেই বিষয়টি নতুন মোড় নেয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানায়, তারা শুধু মোস্তাফিজ ইস্যু নয়, বরং ভারত সফর নিয়ে সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি নিয়েও উদ্বিগ্ন। বিশেষ করে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন হুমকি ও নেতিবাচক প্রতিক্রিয়া দেখা যায়, তখন প্রশ্ন ওঠে ভারতে খেলতে যাওয়া আদৌ নিরাপদ কিনা। এই উদ্বেগের প্রেক্ষিতেই বাংলাদেশ সরকার এবং BCB যৌথভাবে আইসিসির সঙ্গে যোগাযোগ করে এবং স্পষ্টভাবে জানিয়ে দেয়, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে নির্ধারিত ম্যাচগুলো নিয়ে তারা নতুন করে ভাবতে চায়, এমনকি প্রয়োজনে ভিন্ন পরিবর্তনের দাবিও তোলে এবং বাংলাদেশ আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে খেলতে যাবে না বলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের সিদ্ধান্ত ইতিমধ্যে জানিয়ে দিয়েছে।
বিষয়টা হচ্ছে যে খেলাটা যদি খেলার জায়গায় আমরা রাখতে পারতাম খুবই ভালো হতো।
রয়টার্স সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ আইসিসির কাছে অনুরোধ জানিয়েছে যেন তাদের বিশ্বকাপের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে অন্য কোনো নিরাপদ ভেন্যুতে, বিশেষ করে শ্রীলঙ্কায় আয়োজন করা হয়, যা ক্রিকেট বিশ্বে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করে। ধর্ম ও জাতীয়তার কারণে একজন ক্রিকেটার ও তার দেশকে এভাবে লাঞ্ছিত করা কোনোভাবেই মেনে নিতে পারছে না বাংলাদেশের সাধারণ মানুষ। অনেকে আবার এটাও বলছেন, ভারতে শেখ হাসিনা থাকতে পারে সেটা সমস্যা না, কিন্তু মুস্তাফিজ খেলতে গেলেই যত সমস্যা। অন্যদিকে ভারতীয় পক্ষের দাবি, বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্টে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলা অযৌক্তিক। তবে তারা এটাও স্বীকার করেনি যে পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইসিসির সঙ্গে আলোচনা চলছে। এই পুরো ঘটনা প্রবাহে সবচেয়ে নীরব চরিত্রটি হলেন Mustafizur Rahman নিজেই, যিনি প্রকাশ্যে কোনো মন্তব্য না করলেও তার ক্যারিয়ার, মানসিক অবস্থা এবং ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে ক্রিকেট বিশ্লেষকদের মধ্যে। একদিকে একজন ক্রিকেটার যিনি কেবল নিজের খেলা নিয়ে এগিয়ে যেতে চান, আর অন্যদিকে সেই ক্রিকেটারই পরিণত হয়েছেন দুই দেশের ক্রিকেট বোর্ড এবং আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আলোচনার কেন্দ্রে, যা আধুনিক ক্রিকেটে খুবই বিরল ঘটনা। সবচেয়ে বড় প্রশ্ন এখন একটাই, এই বিতর্ক কি এখানেই থেমে যাবে, নাকি Mustafizur রহমানের নাম ঘিরে ভারত বাংলাদেশ ক্রিকেট সম্পর্কের ইতিহাসে এটি হয়ে থাকবে এক বড় টার্নিং পয়েন্ট?